নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা ভীষণ টেস্টি মাংসের রেসিপি, মাংসের দমপোক্ত আর পিস পোলাও। আজকের রেসিপির স্পেশালিটি হলো তেল ছাড়া মাংস রান্না করে দেখাবো, যা খেতে অপূর্ব হবে, বানাতেও খাটনি কম লাগবে আর খুব কম সময় তৈরিও হয়ে যাবে। মাংস খুব ভালোভাবে সুসিদ্ধ হবে, কাঁচা গন্ধও থাকবে না। এর জন্য প্রথমেই শিলনোড়াতে এক ইঞ্চি পরিমাণ আদা কুচি করে অ্যাড করে দিয়েছি, বারো চোদ্দোটা রসুনের কোয়া নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয়, সেটাকেও অ্যাড করে নিয়েছি। নিয়ে সবটা প্রথমে বেটে নিচ্ছি। দেখুন আমার লঙ্কা, রসুন আর আদা বাটা হয়ে গেছে। এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এই মুরগির দমপোক্ত রান্নাটা খুবই সাবেকি রান্না আর এতে তেলের ব্যবহার করা হয়, তবে আমার বাড়িতে আমি এটা তেল ছাড়াই বানিয়ে থাকি। আজকের রেসিপিটা আমার একান্তভাবেই পার্সোনাল। এবারে এই শিলনোড়ার মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে চপ করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকেও ভালো করে বেটে নেব। শিলে বাটলে সেই রান্নার টেস্ট কিন্তু একেবারেই আলাদা হয়, খেতে অসম্ভব ভালো লাগে। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে গ্রাইন্ডিং জারে নিয়েও এই কাজটা করতে পারেন। দেখুন খুব ভালো করে মিহি বাটা আমার হয়ে গেছে। এবারে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু মাংসটা আমি তেল ছাড়া বানাবো সেই জন্য চিকেনটাকে তুলনামূলকভাবে একটু বেশিক্ষণ ম্যারিনেট করতে হবে। তার জন্য দেখুন চারশো গ্রাম মতো চিকেন আমি এরকম বড় বড় করে টুকরো করে কেটে একদম জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিয়েছি আর আমাদের পেঁয়াজ আদা রসুন বাটাটা অ্যাড করে দিয়েছি। একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে অ্যাড করে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি, এক চামচ পরিমাণ নুনও অ্যাড করলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা তেল দিয়েও করতে পারেন, তাহলে এখানে এক চামচ পরিমাণ তেলও অ্যাড করতে পারেন। আমি যেহেতু তেল ছাড়া বানাচ্ছি সেই জন্য তেলের ব্যবহার করিনি। এবারে দেখুন এক ঘন্টা হয়ে গেছে, কড়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে। কড়াটা প্রথমে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় এলাচ ফাটিয়ে, একটা ছোটো এলাচ ফাটিয়ে, তিন চারটে লবঙ্গ, একটা দারচিনির টুকরো অ্যাড করে দিয়েছি। আর সিম আছে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বার হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দু চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে লোতে থাকবে। দেখুন চিনিটা ক্যারামেল হওয়ার পর এর মধ্যে আমাদের ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিতে হবে। চিনির কালারটা খুব ভালো কালার অ্যাড করবে আর ফ্লেভারও অ্যাড করবে আমাদের চিকেনের মধ্যে। দেখুন সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে সিম আঁচেই রান্না করে নেব। দেখুন দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমাদের চিকেন থেকে অনেকটাই জল বের হয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে উল্টে পাল্টে নিচ্ছি আর কি। নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে ঢাকা দিতে দিতেই একসময় দেখবেন রান্নাটা আপনাদের কমপ্লিট হয়ে গেছে।
নুন একটু কম মনে হচ্ছিল, তাই হাফ চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিলাম। দুটো গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি আর বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাতে কোনো জলের ব্যবহার করিনি, সেই জন্য নুনটা একটু বুঝেই ব্যবহার করবেন। দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। শেষের দিকে কাঁচা লঙ্কার ব্যবহারে রান্নাটা ভীষণই ভালো টেস্টফুল হয় আর একটা এক্সট্রা আলাদা গন্ধও আসে। দেখুন মাংস থেকে তেল বের হয়ে গেছে, দেখে বুঝতে পারবেন না যে মাংসতে তেলের ব্যবহার হয়নি, আর মাংসটা সিদ্ধও হয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবারে পিস পোলাও বানানোর জন্য প্রথমেই দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ বাসমতি চাল আমি অ্যাড করে নিয়েছি। আর জল দিয়ে প্রথমে আলতো হাতে চালটা দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে চালটা ধোবেন না, তাহলে কিন্তু চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব আলতো হাতে চালটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটার মধ্যে জল দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো সোক করার জন্য। এরকমভাবে চাল সোক করে নিলে যেমন রান্নাটা তাড়াতাড়ি হয়, তেমনি খুব ভালো চালটা সিদ্ধও হয় আর লম্বা লম্বাও হয়। এবারে দেখুন এক কাপ চালের জন্য আমি দু কাপ জল আগে থাকতেই রেডি করে রেখে দিলাম। এবারে গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়া ভালো করে গরম হওয়ার পর দু চামচ পরিমাণ আমি ঘি অ্যাড করে দিয়েছি। দেখুন ঘিটা গরম হওয়ার পর এর মধ্যে একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে, একটা বড় এলাচ সেটাও ফাটিয়ে নিয়েছি, তিন চারটে লবঙ্গ আর একটা স্টার অ্যানিসের টুকরো আমি অ্যাড করে দিয়েছি। একটা তেজপাতা ছিঁড়েও অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা এইভাবে নাড়াচাড়া করে নিলে খুব সুন্দর গন্ধ বেরোবে। ঘি একটু কম মনে হচ্ছিলো, তাই এক চামচ পরিমাণ ঘি আমি আরও অ্যাড করে দিয়েছি। দিয়ে এক চামচ পরিমাণ জিরে অ্যাড করে দিয়েছি। ভালো করে জিরেটা ক্র্যাকেল হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দশ বারোটা কাজু বাদাম অর্ধেক করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে এটাকে একটু ভেজে নিচ্ছি। কাজু বাদাম ভেজে নিলে খেতে যেমন বেশি ভালো লাগে, তেমনি পোলাওয়ের মধ্যে ভালো ফ্লেভারও অ্যাড হবে। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর সব কিছু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ খুব বেশি ভালো করে ভাজবো না, হালকা ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভেজে নেব। হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদাটাও ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে এর মধ্যে সোকড রাইসটা আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। এক কাপ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে পেঁয়াজ ভাজার সময়ই অ্যাড করে দেবেন। দিয়ে সব কিছু ভালো করে আলতো হাতে ভেজে নিচ্ছি। এই সময় পাশের গ্যাস বার্নারে আমি জল গরম হতে বসিয়েও দিয়েছি। দেখুন ঘিতে খুব ভালো মতন আমাদের চালটা কোট হয়ে গেছে। এইরকমভাবে যদি ঘিতে চালটা কোট হয়ে যায় তাহলে ভাতগুলো খুব ছাড়া ছাড়া হবে। দুটো গোটা কাঁচা লঙ্কাও স্লিট করে নিয়ে অ্যাড করে দিয়েছি। ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দেড় চামচ পরিমাণ নুন আর এক চামচ পরিমাণ চিনিও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে হালকা হাতে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, মিনিট তিনেক মতন ভাজা ভাজা করে নিয়েছি।
এবারে আমাদের জলটাও খুব ভালো মতন ফুটন্ত গরম হয়ে গেছে, সেই গরম জলটা ভাতের মধ্যে ঢেলে দেব। পোলাওতে সবসময় গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে কুকিং প্রসেস থেমে যাবে আর চালে শক লেগে যাবে। দেখুন জলটা ঢালার পর সবটা নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দেখুন বয়েল আসার পর অর্ধেক লেবুর রস আমি অ্যাড করলাম, যাতে ভাতটা আমাদের খুব ভালো সাদা হয়। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দশেক রান্না করে নিতে হবে। তাহলে ভাতগুলো কিন্তু ভীষণ লম্বা লম্বা হয়। দেখুন আমি দশ মিনিট পর ঢাকা খুলে নিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি, মানে উল্টে পাল্টে নিয়েছি। নিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচ সাত রান্না করে নেব। ঢাকা দেওয়ার আগে অল্প কিছুটা ধনেপাতা কুচিও ছড়িয়ে নিলাম ফ্রেশ ফ্লেভারের জন্য। দেখুন আরও পাঁচ মিনিট রান্না করার পর আমি ঢাকা খুলে নিয়েছি, একবার উল্টে পাল্টে নিয়েছি। জল কিন্তু পুরো মরে গেছে, কিন্তু এখনও হালকা একটু শক্তভাব আছে, মানে পুরো রান্নাটা হয়নি। এই অবস্থায় আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম বাকি আছে। সেদ্ধ হয়েছে কিন্তু হালকা একটু বাকি রয়ে গেছে, সেই জন্য ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন একেবারে ঝরঝরে পোলাও আমাদের রেডি। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে ঢাকা বন্ধ করে গ্যাস অফ করে আমি আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখুন ঢাকা খুলে নিয়েছি, আমাদের যেটুকু বাকি ছিল সেটুকু হয়ে গেছে। আর ভাত কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমাদের পিস পোলাও কিন্তু একেবারেই রেডি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার আগে আপনাদের ফাইনালি দেখিয়ে দিচ্ছি ভাতটা কীরকম ভালো সেদ্ধ হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।